চিতাবাঘের ভয় দেখিয়ে অরুর মুখ থেকে সব সত্যি বের করে রেকর্ড করে কোর্টে হাজির করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী সমস্ত প্ল্যান করে দেয় আর ছায়া শিউলিকে বলে দেয় এই যে কি কি করতে হবে। আর তখন তারা বলতে থাকে, হ্যাঁ দিদি, আপনি যেটা বলবেন, যেভাবে বলবেন ঠিক সেভাবেই আমরা কাজ করব। ওই অরুণা ভৌমিকের পক্ষ হয়ে আর কাজ করব না, তাহলে আমাদের হাতে তো সময় নেই, আমরা কাজ শুরু করে দিই। এই বলে শিউলি তখন বলতে থাকে, আমাকে তো রেডি হতে হবে, তাহলে আমি যাই। আর তখন শিউলি চলে যায় আর ছায়া বলতে থাকে, আমি তাহলে অরুণা ভৌমিককে কলটা করি। এরপর যখন প্রথমত কল করে তখন দেখা যাবে এদিকে অরুও চিন্তায় থাকে যে কি করে যে শ্যামলীকে খুঁজে বের করবে, শ্যামলী যে কোথায় গেল কিছুই বুঝতে পারছে না। আর তখন ফোনটা আসলেই দেখতে পেয়ে বলতে থাকে, ওরা নিশ্চয়ই টাকার জন্য ফোন করছে, ওই ওরা না আমাকে জ্বালিয়ে খায় খেলো, কিছুই বুঝতে পারছি না। তারপরেই দেখা যাবে ফোনটা কেটে দেওয়ার পর ছায়া বলতে থাকে, ফোনটা তো কেটে দিল, ওরা নিশ্চয়ই ভাবছে যে খোকনের ব্যাপারেই ফোনটা করছি, টাকা চাবো, তার জন্য ফোনটা ধরেনি। আর তখন শ্যামলী বলতে থাকে যে ফোনটা তো ওনাকে ধরতেই হবে, তুমি একটা কাজ করো, আবার ফোন করো। এই বলে আবার ফোন করে। আর তখন অরুণা ভৌমিক ফোনটা ধরে রাগারাগি করতে থাকে। এরপর ছায়া বলতে থাকে, আসলে আমি ফোন দিয়েছি সেই কারণে নয়, ফোন দিয়েছি এই কারণেই যে এখানে শ্যামলী দি মানে শ্যামলী এখানে আছে, আজকে সকালবেলায় এসেছে, আপনি তাড়াতাড়ি করে চলে আসুন। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই বলে অরুণা ভৌমিক এদিকে রওনা দিয়ে দেয়। শ্যামলী বলে, তারপর যখন উনি এখানে আসবে একদম অরুণা ভৌমিককে হাতে নাতে ধরবো। এরপর দেখা যায় শ্যামলী চিন্তায় থাকে আর বলতে থাকে, এই মন্দার আসবে তো অরুণাবু? আর তারপর বলতে থাকে, আরে আসবে আসবে, চিন্তা করিস না তো, এত ভাবছিস কেন? আর তখন বলে, আরো অরুণা ভৌমিক তো এই জন্যই ভাবছি। মন্দার তখন বলে, তুই চিন্তা করিস না তো, একবার যদি জানতে পারে তুই আর আমি এখানে আছি, ও নিশ্চিত আসবে, ও এই সুযোগটা হাতছাড়া করবে। দেখা যাবে কুকিলের শব্দ পায়, পেয়ে তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা মন্দার, এভাবে কুকিলগুলো ডাকছে কেন, সুরটা কেমন অন্যরকম না? আর তখন মন্দার হাসতে থাকে। হেসে তখন শ্যামলী বলতে থাকে, তুই হাসছিস? আমি এদিকে চিন্তায় হাত পা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে আর তুই হাসছিস? আর তখন বলে, আরে কিসের জন্য হাসছি, ওরা হচ্ছে আমার আমার দলবলের লোক, আসলে ওদেরকে আমি ছেট করেছি, অরুণা ভৌমিক এসে গেছে, ওরা ঢুকে গেছে আমাদের এলাকায়, এর জন্যই আমাদের লোকেরা ইশারা দিচ্ছে, ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিচ্ছে, এবার আমাদের খেলা শুরু। আর তখন শ্যামলী খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে অরুণাভরা আসতে থাকে পুলিশ নিয়ে। আর তখন অরুণাভু বলতে থাকে, এবার শ্যামলী কোথায় পালাবে, একদম হাতে নাতে গিয়ে ধরবো। এদিকে একটা ছেলে দেখতে পায় আর দেখতে পেয়ে সামনে গিয়ে পথ আটকালে এদিকে সামনে থেকে সরতে বলে। আর তখন ছেলেটি সরে এদিকে মন্দার আর শ্যামলীর কাছে আসে। আর মন্দার শ্যামলী বলতে থাকে, কিরে মন্দার, এখনো তো আসছে না। তারপর দেখা যাবে সেই ছেলেটি বলতে থাকে, আপনারা যাদের জন্য অপেক্ষা করছেন তারা বোধহয় চলে এসেছে, আমি নিজে দেখে এসেছি। এরপর শ্যামলী খুশি হয়ে যায়। তখন বলতে থাকে, আমাদের প্ল্যান তাহলে এবার শুরু। আসো অরুণা ভৌমিক, এবার কিভাবে তোমাকে ফাঁদে ফেলি এটাই তুমি দেখতে পাবে। দেখা যাবে অরুণা ভৌমিক তো বাড়িতে চলে আসে আর তখন ছায়াকে বলতে থাকে, কই কই শ্যামলী? তারপর বলে, এই তো এই রুমে। আচ্ছা আপনার শব্দ করবে না, আস্তে আস্তে করে আসুন। তারপর আস্তে আস্তে করে যেই রুমটা দেখিয়ে দেয় সেই রুমের ভিতরে যায়। সেখানে গিয়ে কাউকেই দেখতে পায় না। এরপর তো অবাক হয়ে যায়। তারপর অরুণা ভৌমিক শ্যামলী মন্দারকে দেখতে না পেয়ে তারপর ছায়াকে ডাকতে থাকে। আর ছায়া তখন আসলে বলতে থাকে, ওরা তো এই ঘরেই ছিল, তাহলে কোথায় গেল? আর তখন জানালাটা ভাঙা দেখতে পায়। তখন ছায়া ইচ্ছা করে বলতে থাকে, ওই তো ওই জানালা দিয়ে হয়তো বা পালিয়ে গেছে, হ্যাঁ জানালা তো ভাঙা দেখা যাচ্ছে, ওদিক দিয়েই পালিয়ে গেছে। আর তখন বলে, পালিয়ে আর কোথায় যাবে, এক্ষুনি আমাদেরকে সেখান দিয়ে ধরতে হবে। এই বলে দেখা যাবে পুলিশকে নিয়ে অরুণা ভৌমিক সেই পথ দিয়ে যেতে থাকে। এরপর দেখা যাবে একটা মাঠে গিয়ে দেখতে পায় যে মন্দার দৌড় দিচ্ছে, আর তারপরই মন্দারের পিছনে পিছনে পুলিশগুলো যেতে থাকে। এরপর এদিকে অরুণা ভৌমিক পিছন দিকে যখন তাকায়, তাকিয়ে দেখতে পায় শ্যামলী হুইল চেয়ার নিয়ে যাচ্ছে, পালাচ্ছে। আর তখন বলতে থাকে, কতটুকু পালাবে শ্যামলী, তোমাকে তো আমি ধরেই ছাড়বো, এবার তোমাকে আমি হাতে নাতে ধরে একদম শেষ করে দিব। তারপরে দেখা যায় সেই ও শ্যামলী ভেবে তার পিছে পিছে যেতে থাকে। আর যখনই কাছাকাছি যায় আর তারপরেই দেখতে পায় যে সেটা হচ্ছে শিউলি। শিউলিকে দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, তুমি? কে দেখে অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, তুমি তুমি এখানে? আর তারপরে বলে, হ্যাঁ আমি। এবার এবার কোথায় যাবেন অরুণা ভৌমিক? আমার স্বামী আপনার জন্য আপনার জন্য মিথ্যে জেলে মরছে। আর তারপরে বলতে থাকে, ও এটা তাহলে তোমাদের সবার মানে একটা ফাঁদ। তখন বলে, হ্যাঁ ফাঁদ। তারপর বলে, তাহলে ওই শ্যামলীকে তো আমি শেষ করবো, তার আগে তোমাকে শেষ করে নেই। এই বলে শিউলির গলায় চেপে ধরে। আর ঠিক তখনই দেখা যাবে শিউলি ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এরপর যখন নিচে ফেলে দেয়, উপর থেকে দেখা যাবে একটা জাল দিয়ে অরুণা ভৌমিককে আটকিয়ে নেয়। আর তারপর শ্যামলী মন্দার চলে আসে। মন্দার আর শ্যামলীকে দেখে অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, মন্দারের পিছনে পুলিশ নিয়েছে, এক্ষুনি তোমাদেরকে পুলিশ এসে ধরবে, দেখে নিও। আর তখন শ্যামলী বলে, কেউ আসবে না, কেউ না। আসলে পুলিশ তো যাদের পিছনে ছুটছে সেটা তো নকল মন্দার। যেমন এখানে যেমন এখানে নকল শ্যামলীর পিছনে ছুটছিলেন, ঠিক সে তেমনই নকল মন্দারের পিছনে ছুটছে পুলিশ। পরে দেখা যাবে শ্যামলীকে ধমক দিতে থাকে। আর তখন শ্যামলী বলে, ধমক দিয়ে লাভ নেই, আজকে আপনাকে কেউ বাঁচাতে আসবে। দেখা যাবে নকল মন্দারের পিছনে পুলিশ ছুটতে থাকে। এদিকে অরুণা ভৌমিককে একটা গাড়িতে করে মন্দার শ্যামলী নিয়ে অন্য কোথাও চলে যায়, গোডাউনে নিয়ে আটকে রাখে, বেঁধে রাখে। আর তারপর শ্যামলী বলতে থাকে, এবার বলুন, সত্যটা বের করুন, সত্যটা বলুন যে আমার অনিকেত স্যার কোনো দোষ করেনি, সব দোষ আপনি করেছেন, সেটাই স্বীকার করুন, সত্যিটা স্বীকার করুন, নয়তো আপনার যে কি হাল হবে। আর তখন অরুণাভু বলতে থাকে, আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, আমাকে এভাবে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আর তারপর মন্দারও রাগারাগি করতে থাকে। আর মন্দার এদিকে ক্যামেরাটা রেডি করে রাখে, যাতে করে স্বীকারোক্তি দিলে ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারে। তারপর দেখা যাবে অরুণাভ কিছুতেই কিছু বলতে চায় না। আর তখন বলতে থাকে, শ্যামলী তোকে দেখে নেব, তুই কিচ্ছু করতে পারবি না আমার, কিচ্ছু না। তারপরে বলতে থাকে, কিচ্ছু করতে পারবো না, আচ্ছা মন্দার এভাবে কাজ হবে না, নিয়ে চল।
এই বলে দেখা যাবে সেখান থেকে একটা জঙ্গলে নিয়ে চলে যায় সবাই মিলে। তারপরে সেখানে বেঁধে খুব অত্যাচার করতে থাকে আর বলতে থাকে, এবার সত্যিটা বলুন। তো অরু বলতে থাকে, তোমরা যতই যাই করো না কেন আমার মুখ থেকে তোমরা কিচ্ছু বের করতে পারবে না, কিচ্ছু না। আর তখন শ্যামলী বলতে থাকে, এভাবে যদি কাজ না হয় তাহলে নিজে নিজে মরবেন, আমাদের তো আর কোনো সমস্যা নেই, আমরা বসে বসে দেখব। তারপর বলতে থাকে, মন্দার শুরু কর। এরপর মন্দার একজনকে বালতি নিয়ে আসতে বলে, আর সেই বালতি নিয়ে আসলে বলতে থাকে, কি আছে বালতিতে, কি আছে বলি, কি করতে চাইছো, এটার মধ্যে কি আছে? আর তারপর বলতে থাকে, বুঝতে পেরেছি, বরফ জল আমার মাথায় ডালতে চেয়েছো, ডালতে চেয়ে শিক্ষা দিতে চাও, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তারপর মন্দার শ্যামলী সবাই মিলে হাসতে থাকে। এরপর মন্দার বলতে থাকে, এক বালতি রক্ত নিয়ে এসেছি মাংসের দোকান থেকে। শ্যামলী বলে, হুম, সেই রক্তের গন্ধেই তো চিতা আসবে। তখন তো ওরু ভয় পেয়ে যায়। শ্যামলী বলতে থাকে, তোকে ছিঁড়ে খাবে, আজ তুই চিতার শিকার হবি। আর তখন বলে, না, এটা করতে পারিস না তোরা। বারবার করে অরুকে জিজ্ঞেস করলে অরু তো কোনো কিছুর উত্তর দিতে চায় না, বলতেই চায় না। তারপরে দেখা যাবে মন্দারকে শ্যামলী বলতে থাকে, বালতিতে রক্ত ছিল সেগুলো ঢেলে দিতে। এরপর অরুণার মাথার উপর ঢেলে দেয় আর তারপর অবাক হয়ে যায়, বারবার করে চিৎকার করতে থাকে যে এটা কিন্তু ঠিক হচ্ছে না। এরপর দেখা যাবে শ্যামলী বলতে থাকে, অরু দাদা এখনো সময় আছে, বলুন, নয়তো আমরা এখান থেকে চলে যাব, আর আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখব, বুঝতে পেরেছেন? আচ্ছা মন্দার, আমি তো হাঁটতে পারি না, আমি তো আমার পা তো মানে হাঁটার মতো অবস্থাতে নেই, তাহলে আমি কি এই দৃশ্যটা দেখতে পারবো না? ওনাকে চিতা ছিঁড়ে খাবে, আমি দেখতে পারবো না? আর তখন বলে, তুই চাপ নিস না তো, দেখতে পারবি, সেই ব্যবস্থা আছে। তারপর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তাহলে চল। এভাবে যখন উনি বলবেন না, আমাদেরকে তো তাহলে কিছু করতে হবে ওনার জন্য, তাই না? আজকে রাতে খাবার হবে, আজকে রাতে চিতার খাবার হবে উনি। তখন অরু বলতে থাকে, তোমরা যেটা করে জানা তাই করো, আমার তাতে কিচ্ছু আসে যায় না, আমি তো কিছুই বলবো না, কিছুই না। মনে মনেও বলতে থাকে, আমাকে তোমরা যেভাবে চাপ দিচ্ছ দাও, কিন্তু আমি কিচ্ছু স্বীকার করবো না, কিছু না। ফিরে এসে তোরে আমি কিছুতেই ডুবতে দেবো না। বলে, এখনো সময় আছে, সত্যিটা স্বীকার করুন, না হলে কিন্তু আজ তোকে কেউ না কেউ বাঁচাতে পারবে না। অরু বলতে থাকে, আমি বলছি খুনি হচ্ছে অনি, আমি কিচ্ছু করিনি, তোকে ওই মেরেছে। আর তখন শ্যামলী বলে, ও তার মানে কিচ্ছু বলবি না, বেশ তাহলে আজ রাতে চিতার খাবার হবি তুই। এই বলে সেখান থেকে সবাই চলে যেতে লাগে। এদিকে ওরু ভয় পেয়ে যায়, বলতে থাকে, তোরা কি করতে চাইছিস, তোরা কেন চলে যাচ্ছিস? কিন্তু কোনো কথাই শুনে না। এরপর দেখা যাবে শ্যামলীকে নিয়ে যায়, শ্যামলীকে নিয়ে রশি দিয়ে হুইল চেয়ারটা উপরে উঠিয়ে দেয়, যাতে করে শ্যামলী উপরে বসে দেখতে পারে। এরপর সেখানে হাঁটতে লাগলে জল চায়, আর তখন শ্যামলী বলতে লাগে যে আমরা আপনার মতো এতটাও অমানুষ নই, মন্দার যা জল দে। এরপর মন্দার জল দিয়ে দেয়, আর তখন জলটা খেতে গেলে অনেক খারাপ ব্যবহার করলে মন্দার তখন বলতে থাকে, তোকে ইচ্ছে করছে কি আমি নিজের হাতে এখন তোকে খুন করে মারি, কিন্তু না, সেটা করব না, তোকে আজকে ভাবে মারতে হবে, চিতার হাতেই মরতে হবে তোকে। এই বলে মন্দারও উপরে উঠে যায় শ্যামলীর সাথে। শ্যামলী বলতে থাকে, মরুন তাহলে আজকে। এদিকে মন্দার বলছে, এখনো সময় আছে, এই যে ক্যামেরাটা ফিট করে দিয়েছি, তুই সবটা সত্যি স্বীকার কর, তাহলে চিতাকে যেভাবেই হোক আমরা সরিয়ে দিব, তোকে বাঁচিয়ে নিব, আর নয়তো মরবি। এক পর্যায়ে দেখা যাবে ওরও সব সত্যি স্বীকার করে নেয়, সেই রেকর্ডটা প্রেস।